আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। পূর্বে আমুদরিয়া, পশ্চিমে মারমারা সাগর, উত্তরে ককেশাস এবং দক্ষিণে মিশর পর্যন্ত বিস্তৃত ছিল মহান সেলজুক সাম্রাজ্য। সাম্রাজ্যটি প্রতিষ্ঠার পূর্বে নয়শত একষট্টি সালে এ অঞ্চলের মানচিত্র ছিল এরূপ। আটশত চল্লিশ সালে কিরগিজরা উইঘুর রাজ্য ধ্বংস করার পর কারাখানিদ রাজ্য প্রতিষ্ঠিত হয়, যার রাজধানী ছিল কাশগর। কারাখানিদের শাসক সাতুক বুগরা খানের রাজত্বকালে কারাখান রাজ্য গোক টেংরি বা টেংরিজম ধর্ম ত্যাগ করে ইসলাম ধর্ম গ্রহণ করে। শেষ দুইশত বছরে ব্যাপকভাবে ইসলাম ধর্ম গ্রহণ করা তুর্কিরা এই প্রথম একটি ইসলামী রাষ্ট্র গঠন করে। আব্বাসীয়দের ইরানি গভর্নরদের একজন সামানি খলিফা মুতেমি আলাল্লাহর নির্দেশে ট্রান্সঅক্সিয়ানায় সামানি রাজ্যের ভিত্তি স্থাপন করেছিলেন। অল্প সময়ের মধ্যেই রাজ্যের সীমানা উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিমে উল্লেখযোগ্যভাবে প্রসারিত হয়। এ সময় সামানিরা ট্রান্সঅক্সিয়ানা এবং খোরাসান তাদের নিয়ন্ত্রণে নেয়। ইতিহাসবিদরা বর্ণনা করেন, সামানিদের উসিলায় ইরানিরা এবং দুই লক্ষেরও বেশি তুর্কি মুসলমান হয়েছিল। অন্যদিকে গজনবীরা ছিল একটি তুর্কি রাষ্ট্র, যা সামানি রাজ্যের পতনের সময় আবির্ভূত হয়েছিল। গজনবীরা দ্রুতই বেলুচিস্তান, তাহাবিস্তান, জেমিন্দাবর এবং পেশোয়ার পর্যন্ত তাদের সীমানা বিস্তৃত করে। এরপর গজনির মাহমুদের রাজত্বকালে স্বাধীন হওয়া গজনবীরা আব্বাসীয় খলিফা কর্তৃক আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি লাভ করে। গজনির সুলতান মাহমুদ অসংখ্য অভিযান চালিয়ে ভারতীয় ভূখণ্ডে ইসলামের প্রসার ঘটান। মুসলিম বিশ্বে তাকে একজন বিখ্যাত বীর হিসেবে বিবেচনা করা হয়। একদিকে যখন মুসলমানরা এগিয়ে যাচ্ছে দুর্বার গতিতে, অন্যদিকে তখন আব্বাসীয়রা মিশর এবং উত্তর আফ্রিকা হারায়। ইরাক ছাড়া আব্বাসীয়দের প্রায় সকল ভূমি হাতছাড়া হয়ে যায়। ধীরে ধীরে ইরান ও ইরাকেও শিয়াবাদ বিস্তৃত হতে থাকে। অবশেষে শিয়া বুয়াহিদরা নয়শত পঁয়তাল্লিশ সালে বাগদাদ দখল করে নেয় এবং প্রশাসনের দায়িত্ব গ্রহণ করে। আব্বাসীয় খলিফা মুস্তাকফির চোখ উপড়ে ফেলা হয় এবং মৌতিলিল্লাহকে তার স্থলে নিযুক্ত করা হয়। এই সময়কালে খিলাফত শিয়ারা ব্যবহার করত। শিয়া এবং সুন্নিরা প্রায়ই একে অপরের বিরুদ্ধে সংঘর্ষে জড়াত। মধ্যপ্রাচ্যের আরেক শক্তিশালী রাষ্ট্র ছিল শিয়া ফাতিমিরা। এই রাষ্ট্রটি নয়শত নয় সালে শিয়াদের আরেকটি শাখা ইসমাইলি দায়ী সানার আবু আবদুল্লাহ হুসাইন বিন আহমেদ এবং ওবায়দুল্লাহ মাহদির কঠোর প্রচেষ্টায় প্রতিষ্ঠিত হয়েছিল। দ্রুত সীমানা বৃদ্ধি করা ফাতিমিরা সরাসরি আব্বাসীয় খেলাফত এবং আহলে সুন্নাত ওয়াল জামাতকে লক্ষ্যবস্তুতে পরিণত করেছিল। তারা তাদের দায়ীদের মাধ্যমে আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারীদের মধ্যেও শিয়াবাদ প্রচারণা চালাতে থাকে।
ফাতেমিরা যখন শক্তিশালী অবস্থানে, তখন আব্বাসীয়দের পশ্চিমে কোনো সুন্নি রাষ্ট্রই অবশিষ্ট ছিল না। কেবল সামানিরা পূর্বে কয়েকটি তুর্কি রাজ্য নিয়ে গঠিত ছিল আহলে সুন্নাত ওয়াল জামাতের রাষ্ট্র। অন্যদিকে পূর্ব রোমান সাম্রাজ্যের স্বর্ণকাল চলছিল। নয়শত পঁয়তাল্লিশ সালে শুরু হওয়া রোমান সাম্রাজ্য সম্প্রসারণের সময় ক্ষমতায় ছিলেন দ্বিতীয় বেসিলিয়াস, যিনি পঁয়ষট্টি বছর যাবৎ টানা সম্রাট ছিলেন। তিনি হাজার বছরের রোমান সাম্রাজ্যের ইতিহাসে সবচেয়ে দীর্ঘস্থায়ী সম্রাট হয়ে ওঠেন। বুলগেরিয়ানদের ধ্বংস করা দ্বিতীয় বেসিলিয়াসের শাসনামলের সময় সবচেয়ে গুরুত্বপূর্ণ ঘটনাগুলোর একটি ছিল রাশিয়ানদের দ্বারা খ্রিস্ট ধর্ম গ্রহণ করা। প্রথম ভ্লাদিমির তার পুরো দেশকে অর্থোডক্স খ্রিস্টান হিসেবে ঘোষণা করেন এবং তার ভূমিতে থাকা সমস্ত পৌত্তলিক মন্দির ভেঙে সেই জায়গায় খ্রিস্টানদের গির্জা নির্মাণ করেন। ইহুদি রাষ্ট্র খাজার খাগনাত অর্থোডক্স খ্রিস্টান রাষ্ট্র রাশিয়ানদের কাছে পরাজিত হলে খাজার খাগনাতে থাকা অগুজিয়াবগো রাজ্য খাজারদের থেকে স্বাধীন হয়। যদিও অতীতে অগুজিয়াবগো রাজ্য খাজারদের উপর নির্ভরশীল ছিল, তবু তারা ইহুদি ছিল না, বরং তারা গোকতেংরি মতবাদে বিশ্বাসী ছিল। এখানে মহান সেলজুক সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা সেলজুক বেগ ওগুজিয়াবগো রাজ্যে সুবাসী পদে ছিলেন। সুবাসী বলতে তিনি ছিলেন ওগুজিয়াবগো রাজ্যের সেনাবাহিনীর সর্বাধিনায়ক। তাছাড়া সেলজুক বেগ ছিলেন কিনিক উপজাতির বে বা প্রধান। সেলজুক বে তার পিতা তুকাকের কাছ থেকে পুরাতন তুর্কি রীতিনীতি অনুসারে একজন ভালো সৈনিক এবং রাজনীতিবিদ হিসেবে গড়ে উঠেছিলেন। তিনি অল্প সময়ের মধ্যেই ওগুজিয়াবগো রাজ্যে ব্যাপক খ্যাতি অর্জন করেন। তবে সেলজুক বের এই বিরাট খ্যাতির কারণে লোকেরা সেলজুক বের প্রতি ঈর্ষান্বিত হয়ে ওঠে। বিশেষ করে ইয়াবগুর স্ত্রীর উস্কানির ফলে ইয়াবগো এবং সেলজুক বের মধ্যকার সম্পর্ক নষ্ট হয়ে যায়। ইয়াবগো সেলজুক বেকে নির্মূল করতে গোপনে প্রস্তুতি নিতে শুরু করে। সেলজুক বে আসন্ন বিপদ সম্পর্কে ছিলেন যথেষ্ট সচেতন। তিনি গোপনে তার গোত্র এবং সৈন্যদেরকে নিয়ে ইয়াঙ্গিক্যান্ট ত্যাগ করে জাঞ্জ শহরে চলে যান। সেলজুক বে এবং কিনিক উপজাতির এই অভিবাসনকে ইতিহাসের পাতায় তুরান থেকে ইরান এবং দারুল হার্ব থেকে ইসলামের ভূমিতে রূপান্তর হিসেবে লেখা হয়, কারণ এই শহরের বেশিরভাগ মানুষই ছিল ওগুজদের, যারা মুসলিম হয়েছিলেন। এছাড়াও ইয়াবগু প্রশাসন এখানে তুলনামূলক ছিল দুর্বল। ইয়াবগু প্রশাসন বছরে শুধুমাত্র একবার এসে কর উত্তোলন করে যেত। Seljuk বেও এ অঞ্চলে আসার পর থেকে ইসলামের আলোয় আলোকিত হতে থাকেন। তাছাড়া তিনি এও জানতেন এ অঞ্চল যেহেতু মুসলিম অধ্যুষিত অঞ্চল, সেহেতু এ অঞ্চলে ইসলামের বিরুদ্ধাচরণ বা ইসলামের বিরুদ্ধে অবস্থান নিয়ে টিকে থাকা অসম্ভব। ইসলামের প্রতি তার এই সহনশীলতাই ধীরে ধীরে তাকে ইসলামের দিকে আকৃষ্ট করতে থাকে। তিনি কিনিক বসতির বিশিষ্ট ব্যক্তিদের সাথে আলোচনায় বসেন এবং পরিস্থিতির মূল্যায়ন করেন। উক্ত আলোচনায় Seljuk বে বলেছিলেন, যদি আমরা ইসলামের বিরুদ্ধে অবস্থান নেই তবে এ অঞ্চলের লোকেরা আমাদের থেকে আলাদা হয়ে যাবে, আমরা একাকী হয়ে যাব। এই কথাগুলোর মধ্য দিয়ে Seljuk বে কৌশলে তার গোত্রের লোকদেরকে মুসলমানদের বিরুদ্ধে দ্বন্দ্বে জড়ানো থেকে বিরত রাখেন। উক্ত বৈঠকের পর ধীরে ধীরে কিনিক বসতির সকলেই ইসলামের প্রতি আকৃষ্ট হতে থাকে। একসময় Seljuk বে এবং কিনিক উপজাতির প্রায় সকলেই ইসলাম ধর্ম গ্রহণ করে মুসলমান হয়ে যায়। ইসলাম গ্রহণের পর Seljuk বে আহলে সুন্নাত ওয়াল জামাতের সুফিদের প্রচেষ্টায় অল্প সময়ের ব্যবধানেই তিনি ইসলামের প্রতি এত বেশি দৃঢ়ভাবে যুক্ত হয়ে পড়েন যে তাকে মালিকুল গাজী উপাধিতে ভূষিত করা হয়। এরপর পরই আল্লাহর পথে জিহাদ শুরু করেন Seljuk বে। সে বছর উগুজ ইয়াবগু রাজ্যের কর উত্তোলনকারী কর্মকর্তারা যথারীতি কর উত্তোলন করতে জান শহরে আসে। Seljuk বে দীপ্ত কণ্ঠে তাদেরকে জানিয়ে দেন, মুসলমানরা কোনো কাফেরকে কর দেয় না। শহরে কর উত্তোলন করতে আসা কর্মচারীদেরকে খালি হাতেই শহর থেকে বের করে দেন Seljuk বে। আর এর মধ্য দিয়ে মালিকুল গাজী Seljuk বে ওগুজ ইয়াবগুদের বিরুদ্ধে জিহাদ শুরু করেন। Seljuk বের এই ঘোষণার পর এ অঞ্চলের মুসলমান যুবক এবং বৃদ্ধরা দলে দলে Seljuk বের অধীনে আসতে থাকে। জান শহরে ইয়াবগু প্রশাসনের আধিপত্য ভেঙে একটি স্বাধীন প্রশাসন প্রতিষ্ঠা করেন Seljuk বে। যদিও তথ্যসূত্র Seljuk বের যুদ্ধ সম্পর্কে খুব বেশি তথ্য দেয় না, তবু জানা যায় Seljuk বে উগুজ ইয়াবগুদের বিরুদ্ধে একটি দুর্গ অবরোধ করেছিলেন।
এবং এই দুর্গ অবরোধের সময় তার জ্যেষ্ঠ পুত্র মিকাইল শহীদ হন। সেলজুক বে তার পুত্রের মৃত্যুতে খুবই মর্মাহত হন এবং তার এতিম নাতি তুগরুল ও চাগরি বেগকে লালন পালনের জন্য বহু কষ্ট করেছিলেন। আর এই এতিম শিশুরাই ভবিষ্যতে জিহাদের ময়দানে মুজাহিদদেরকে দুর্দান্ত নেতৃত্ব দিবেন। উত্তরে কিপচাকরা ওগুজিয়াব গোরাজ্যে আক্রমণ করেছিল, যার ফলে ওগুজিয়াব গোরাজ্য সেলজুক বেকে আক্রমণ করতে সৈন্য পাঠাতে পারেনি। জান্দে একটি স্বাধীন যাযাবর রাষ্ট্র প্রতিষ্ঠা হয় এবং যুদ্ধের মাধ্যমে এর খ্যাতি দ্রুতই ছড়িয়ে পড়ে। সেলজুকরা অল্প সময়ের ব্যবধানে এমন একটি শক্তিতে পরিণত হয় যে কারাহানলি সামানি যুদ্ধে তাদের সাহায্য চাওয়া হয়। সামানি রাজ্যই প্রথম রাজ্য যারা সেলজুক বের রাজত্বকে স্বীকৃতি দিয়েছিল। কারাখানিদের সামনে কঠিন পরিস্থিতিতে থাকা সামানিদরা সেলজুক বেকে একটি বার্তা পাঠিয়ে তার সমর্থন চেয়েছিল। প্রকৃতপক্ষে সামানিদরা কারাখানিদের বিরুদ্ধে দুর্বল অবস্থানে ছিল। ফলস্বরূপ কারাখানিদরা সামানিদের ভূমির দিকে অগ্রসর হতে থাকে এবং সাইরাম প্রদেশ পুরোপুরি দখলে নিয়ে নেয়। এর ফলে জান্দে সেলজুক বের উপর স্বাভাবিকভাবেই চাপ সৃষ্টি হতে থাকে। এই পরিস্থিতির কারণে সেলজুক বে কারাখানিদের বিরুদ্ধে সামানিদের পতন সত্ত্বেও তাদের সাথে একটি জোট করেন। সেলজুক বে তার ছেলে আরসালান ইয়াবগুকে পাঠান সামানিদের সাহায্য করতে। আরসালান ইয়াবগুর সহায়তায় সামানিদরা কারাখানিদের পরাজিত করে, আর এই যুদ্ধের পরে সেলজুকদের খ্যাতি আরও বৃদ্ধি পায়। এই বিজয়ের পর সামানিদরা সেলজুকদের দক্ষতা দেখে কারাখানিদের বিরুদ্ধে ঢাল হিসাবে সেলজুকদের ব্যবহার করতে সামানিদ এবং কারাখানিদের মধ্যকার সীমান্ত জেলা নূর জেলাকে সেলজুকদের উপহার দেয় সামানিদরা। আরসালান ইয়াবগুর নেতৃত্বে সেলজুকরা নূর জেলায় বসতি স্থাপন করে। তবে সেলজুক বেগ এবং তার নাতি চাগরি বেগ ও তুগরুল বেগ নূর জেলায় স্থানান্তরিত হননি, তারা জান্দেই থেকে যান। আরসালান ইয়াবগুর নেতৃত্বে ওগুজরা তাদের রাজনৈতিক দক্ষতা এবং সাহসিকতার মাধ্যমে কারাখানিদ এবং সামানিদের মতো দুটি সংগঠিত রাষ্ট্রের মধ্যভাগে থেকেও সফলতা অর্জন করে।
নয়শত নিরানব্বই সালে হারুন বোগরা খান বোখারা দখল করলে সামানিদ রাজ্য কার্যত ধ্বংস হয়ে যায়। সামানিদের শেষ শাসক ইসমাইল মুনতাসিরের রাজ্য রক্ষার প্রচেষ্টা সফল হয়নি, যদিও সেলজুকরা তাকে সহায়তা করেছিল। সামানিরা কারাখানিদ এবং গজনবীদের উপর আস্থা রাখতে পারেনি এবং তাদের ভূমি কারাখানিদ ও গজনবীরা ভাগ করে নেয়। সামানিদরা ধ্বংস হয়ে যাওয়ার পর কারাখানিদের বিরুদ্ধে একা হয়ে পড়ে সেলজুকরা। পাশাপাশি ওগুজিয়াবগু রাজ্য ঘোষণা করে তারাও মুসলমান হয়েছে। ওগুজিয়াবগুদের ইসলাম গ্রহণের ফলে ওগুজিয়াবগুদের বিরুদ্ধেও জিহাদের ডাক দেওয়া অসম্ভব হয়ে পড়ে সেলজুকদের জন্য। সামানিদের পতনের পর সেলজুকরা কারাখানিদ এবং ওগুজিয়াবগুদের মধ্যে চাপা পড়ে যায়। আর এই সংকটময় মুহূর্তেই জান্দ শহরে ইন্তেকাল করেন মহান সেলজুক বেগ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওতে আমরা আলোচনা করেছি সেলজুক সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা সেলজুক বেগ কিভাবে লড়াই সংগ্রাম করে একটি রাষ্ট্র গঠন করেছিল। আমাদের পরবর্তী ভিডিওতে আমরা আলোচনা করব সেলজুক রাজ্যের এই সংকটময় পরিস্থিতি থেকে তারা কিভাবে ঘুরে দাঁড়িয়েছিল এবং একটি শক্তিশালী সাম্রাজ্যে পরিণত হয়েছিল সেই সম্পর্কে। দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্তই রাখছি। দেখা হবে আমাদের পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত অবশ্যই আমাদের পাশে থাকবেন। আর আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ প্রদান করবেন। সেই সাথে যদি আমাদের ব্যাপারে কোনো পরামর্শ বা অভিযোগ থাকে সেটাও কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। দেখা হচ্ছে আমাদের পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।